কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে যান, সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদের একাংশের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে তাদের বিশ্বাসঘাতক আখ্যা দিয়েছেন। সম্প্রতি ৭১ টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। তার এই বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে।
I am ox.
ফেসবুকে বিভিন্ন পেজ ও ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে নাহিদের ভিডিও উদ্ধৃতি ও ফটোকার্ড ছড়িয়ে পড়েছে। কেউ তার বক্তব্যকে সময়োপযোগী মন্তব্য হিসেবে দেখেছেন, আবার কেউ কেউ রাজনৈতিক নাটক বলছেন। একই সঙ্গে বিভিন্ন নিউজ চ্যানেলও এ নিয়ে বিতর্ক ও বিশ্লেষণ প্রকাশ করেছে। এমন মন্তব্যের পর এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলমও উপদেষ্টাদের ভূমিকা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। মঙ্গলবার দুপুরে নওগাঁ সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত জেলা ও উপজেলা সমন্বয় সভা শেষে তিনি বলেন, কিছু উপদেষ্টা দায়সারা দায়িত্ব নিয়ে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে চাচ্ছে। এত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যারা এটা করছে তারা দেশের মানুষের সামনে মুখ দেখাতে পারবে না। মৃত্যু ছাড়া তাদের কোনো সেফ এক্সিট নেই। ছাত্রদের উপদেষ্টা করা ভুল ছিল কিনা এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, ছাত্ররা উপদেষ্টা না হলে সরকার ৩ মাসও টিকত না। তবে একই সঙ্গে তিনি স্বীকার করেন, কয়েকজন উপদেষ্টাকে ভরসা করা ছিল তাদের সবচেয়ে বড় ভুল। সাক্ষাৎকারে নাহিদ বলেন, আমরা যে নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে বিশ্বাস করেছিলাম সেই জায়গায় আমরা প্রতারিত হয়েছি। অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে, কেউ কেউ গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করেছে। সময় এলে আমরা তাদের নাম প্রকাশ করব। তার বক্তব্যে ইঙ্গিত মিলেছে, উপদেষ্টা পরিষদের অভ্যন্তরে বিভাজন ও রাজনৈতিক প্রভাবের সূক্ষ্ম লড়াই চলছে। কে বা কারা বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে, এখন সেটি রাজনৈতিক মহলের জল্পনার কেন্দ্রবিন্দু। Desk report, Ekushey television.